সতী অনুসুয়া এবার সেই পাথরগুলো হাতে নিলেন, হাতে নিয়ে বললেন, মাথায় ধরলেন, ধরে বলছেন, হে পাথর, আমার স্বামীর চরণ চিন্তা করে যা বলি তাই তো হয়, তুমি এক্ষুনি ছোলা হয়ে যাও। কি পাথরগুলো সাথে সাথে ছোলা হয়ে গেল। বলো হরি বল। কি পাথরগুলো ছোলা হয়ে গেল। সেই ছোলা নারদমুনিকে দিলেন, নারদমুনি সেই ছোলা খাইল, পেট ব্যথা সেরে গেল। বলো হরি হরি বল। নারদমুনি একটু কিন্তু মনক্ষুণ্ণ হয়েছেন। কার কার উপর? কার কার উপর মনক্ষুণ্ণ হয়েছেন? ওই লক্ষ্মী, পার্বতী আর সাবিত্রী। চিন্তা করলেন, আমি নারদ, আমি কিন্তু কি এমন এবার ঝগড়াটা লাগে দেব। লোড করে দেন কেন? কি লেগে লোড করে দেন? কি লোড করে দেওয়া যায় না তো, ব্যাস। তা আজকে আর জগ দিচ্ছেন না, কাল জগ দেন না, একটা জলের বোতল একটা দেন, কি বুঝছেন না? কত সুন্দর মঞ্চ, কত সুন্দর সাউন্ড সিস্টেম, কত সুন্দর আমাদের বাদ্যকার বৃন্দ, কত সুন্দর দর্শক, আর এই জায়গাটা জল নাই, বুঝলেন না? কালকে একটা জলের বোতল দিবেন, একটা টিস্যু বক্স দিবেন, কি ঠিক আছে? বলো হরি বল। নারদ মুনির পেট ব্যথা সেরে গেল। এবার খেলা দেখাবে নারদ লক্ষ্মী, পার্বতী আর সাবিত্রীকে। কি করলেন নারদ মুনি? প্রতিদিনের মতো বৈকুণ্ঠে যা গেল, আজকেও গেল, গিয়ে বলছে জয় সতী অনুসুয়ার জয়। কি বৈকুণ্ঠে গিয়ে গিয়ে যে নারদ মুখে বলে মা লক্ষ্মী দেবীর জয়, সেই জায়গাত বলল মা অনুসুয়ার জয়। আর যখন দেখবেন এক নারী আর এক নারীর প্রশংসা শুনতে পারে না, কি বুঝতে পারছেন? এক নারী আর এক নারীর কি প্রশংসা শুনতে পারে না। নারদ মুনির কাছ, নারদ মুনি যখন লক্ষ্মীর কাছে বলল জয় মা অনুসুয়ার জয়, মাতা লক্ষ্মী একটু মন খারাপ হয়ে গেল। কি ওইভাবে চলে গেল ওই পার্বতীর কাছে, ওখানেও গিয়ে বললো জয় মা সতী অনুসুয়ার জয়, ওই পার্বতীরও মন খারাপ হলো। সাবিত্রীর কাছে গিয়ে ওই একই কথা বললো, সাবিত্রীরও মন খারাপ হলো। তিনজনে এবারে মিটিং করলো, কারা কারা? লক্ষ্মী, পার্বতী আর সাবিত্রী। তিনজনে মিটিং করলো যে পৃথিবীর বুকে অনুসুয়া সতী, তার এত অহংকার, এত গর্ব, এত তার সুনাম, আমরা ওর সুনামকে নষ্ট করে দিব। কি কি করলেন? ও সুনামকে আমরা নষ্ট করে দিব। এই তো তিনজনে কি করলেন? বা তিনজনে তিনজন পতিকে আহ্বান করলেন। লক্ষ্মী নারায়ণকে ডাক দিল, পার্বতী শিবকে ডাক দিল আর সাবিত্রী ব্রহ্মাকে ডাক দিল। ডাক দিয়ে বললেন, তোমরা তিনজনে ওই সতী অনুসুয়ার বাড়ি যাবে, তার এত গর্ব এত সুনাম সব কি নাশ করে দিবে। চিন্তা করে কিরে ইলেকট্রিক কি হলো হঠাৎ, কি হঠাৎ এলে কি হলো ফির নাকি? আমরা মানুষের মঙ্গলের জন্য আমরা অমঙ্গল তো করি না, কোনো অমঙ্গল কোনো কথা নাই। তোরা পৃথিবীতে যাবে আর সতী অনুসুয়ার গর্ব নাশ করবে। কি দেখেন আজকে খালি কি আপনাদের কথা আপনাদের স্বামীরাই শুনে, কি এই জগতের প্রভুগুলা খালি মাতাজির কথা শুনে? ওই নারায়ণও শুনে, কি ওই শিবও শুনলো, ওই ব্রহ্মাও শুনলো, উপায় নাই, এত না খেয়ে থাকবে, আমি খাবোই না, এখন এখন কি খাওয়াবো দেখি কেমন খাওয়াইছি, কি আছে না? হ্যাঁ, কি করলেন এবার ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিনজনে এরকম ব্রাহ্মণ বেশ ধারণ করলেন, নিজ কি নিজ রূপ পরিহার করলেন, ব্রাহ্মণ বেশ ধারণ করে তিনজনে গেলেন মাতা অনুসুয়ার বাড়ি। গিয়ে বলেন, মা মাগো বাড়িতে আছো? অনুসুয়া বাইরে বের হয়ে আসলে তিনজন সাধু, তিনজনকে প্রণাম করলেন, বললেন, হে সাধুগণ বলুন আপনারা কি চান? মাগো দুপুরবেলা এসেছি, একটু প্রসাদ দাও। কি প্রসাদ পাবে বলুন? যা চাবে আমি তাই দেব। কি কি খেতে চান? সত্যি সত্যি যা চাবো আপনি তাই দিবেন? বলে হ্যাঁ, বলুন আপনি কি, আপনারা কি চান? আমি আমার স্বামীর চরণ চিন্তা করে যা বলে তাই তো হয়, বলেন আপনারা কি চান, যা চাবেন আমি তাই দিয়ে সেবা আপনাদের দিব। তখন কি করলেন, ঠিক আছে মা, তাহলে বলুন এক সত্য, দুই সত্য, তিন সত্য। তিন সত্য অঙ্গীকার করালেন। করার পরে বললেন, ঠিক তো যা চাবো তাই দিবে। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একসঙ্গে বলে উঠলেন, মা তাহলে তোমার স্তন দুগ্ধ আমাদের পান করাও। কেমন চাওয়াটা হলো, কেমন চাওয়া হলো? অনুসুয়ার মাথা যেন একটা বজ্রাঘাত করলো। আরে সাধুর অন্তর কেমন এরকম রে, এটা তো কপট সাধু রে, কি এটা তো ভেজাল কি কি দেখুন, কিন্তু কন্ডিশন করেছে, কি সংকল্প করেছে, তিন সত্য করেছে। এবারে স্তন দুগ্ধ তো পান করাতেই হবে, না হলে সতীর কথা কথা কি হবে, বরখেলাপ হবে কি।
বললেন ঠিক আছে, যেহেতু সংকল্প করেছি আমি তোমাদের স্তন দুগ্ধ পান করাবো, তবে হে কপট সন্ন্যাসীগণ, সাধুগণ, আমি আমার স্বামীর চরণ চিন্তা করে যা বলে তাই তো হয়, তোরা এক্ষণে এক মাসের শিশু হয়ে যা। সাথে সাথে তিনজনে কুয়া কুয়া, কি ওদিকে দেখেন, এদিকে দেখেন, এদিকে দেখেন, কুয়া কান্না শুরু করলো, শিশু হয়ে গেল। কি দেখতে একই রকম হলো তিনটা বালক শিশু, এক এক করে নিল আর স্তন দান করতে লাগলো। সতী নারীর শিশু সন্তানকে স্তন দানে সতীত্ব নষ্ট হয় না, স্তনদানে আসে মাতৃত্ব। নিতাই গৌরবানন্দে কি আসে? মাতৃত্ব আসে, সতীত্ব নষ্ট হয় না। কেমন লাগছে কথাগুলো? কখনো শুনেছেন কি? কারা শুনেছেন? শুনেছেন? আচ্ছা, খালি ওই বুড়িমা শুনছে, আর কেউ শোনেন নাই তোমরা। হ্যাঁ, এবার কি হলো? এই দৃশ্য দেখলো নারদ মুনি, ওরে সর্বনাশ, দারুণ তো দৃশ্য। একটা দৌড় দিল বৈকুণ্ঠে। ইয়ে মা, মা গো, মা মা মা, লক্ষ্মীকে বলছে, কি নারদ, কি হলো তোমার? মা, বাবা কই গেছে? বাবা কই গেছে আমি তোমাকে বলবো? ও আমাকে বলবে না, আমি তোমাকে বলবো, শোনো তাহলে যাও সতী অনুসুয়ার বাড়ি, দেখো গিয়ে কি কাণ্ড। কি এইভাবে কৈলাসে গেল, পার্বতীকে সংবাদ দিল, সাবিত্রীকে সংবাদ দিল। তিনজনে কৈলাস থেকে চিন্ময় লোক থেকে এবার ভূমণ্ডলে আসলেন সতী অনুসুয়ার বাড়ি। আর এসে দেখলেন ওই দোলনার মধ্যে দোলেছে তিনজনে। হরি হরি বল। কিসের মধ্যে দোলেছে? দোলনা দুলতেছে, ঝুলনে দুলতেছে। বলো হরি বল। আসুন, এই কয়েকদিন আগে একটা ঝুলনের ঝুলন হয়ে গেল না, এই সময় একটা ঝুলনের গান করি, হরে কৃষ্ণ। বাজান দেখি, মনে হবে যেন ঝুলন আজকে আসছে। কি এতদিন রাধাকৃষ্ণ ঝুলন করছে, আজকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের ঝুলনটা হয়ে যাক। ঝুলন দোলায় দোলে রাই গো। এইবার নাচো বাবা, দাঁড়ান তো কয়েকজন নাচান এইবার। বলে ঝুলন দোলায় দোলে রাই, হ্যাঁ, যদিও বা ভাগবত প্রসঙ্গ নয় এই কীর্তনগুলো, কিন্তু একটু রসের জন্য তো বলতেই হয় নাকি? কি কারণ আমাদের এখানে একটা বিচক্ষণ বক্তা আছে, আমার শিক্ষাগুরু আছে, তিনি মনে করে কি কয় ভদ্রপুর বলে কি শুরু করলো বলতে পারে, তো একটু রসের জন্য বলছি আর কি। বলো হরি বল। মায়েরা আপনারাও না আছেন, ছোট ছোট বাচ্চাগুলো তুলে যান তো, দুই চারটা নৃত্য করো। ঝুলন দোলায় দোলে রাই গো, হ্যাঁ, ঝুলন দোলায় দোলে রাই, ঝুলন দোলায় দোলে রাই গো, ঝুলন দোলায় দোলে রাই, আরে ঝুলন দোলায় দোলে রাই গো, ঝুলন দোলায় দোলে রাই। বাবু লাইভ লাইভ। বৃন্দাবনে ইন্দুলেখা ললিতা বিশাখা, আনন্দে আনন্দে দোলে শ্রী গোবিন্দ সখা। বৃন্দাবনে ইন্দুলেখা ললিতা বিশাখা, আনন্দে আনন্দে দোলে শ্রী গোবিন্দ সখা। সারি সারি ব্রজ নারী দলিছেন দোলায়, সারি সারি ব্রজ নারী দলিছেন দোলায়, ঝুলন দোলায় দোলে রাই, ঝুলন দোলায় দোলে রাই গো, ঝুলন দোলায় দোলে রাই, ঝুলন দোলায় দোলে রাই গো, ঝুলন দোলায় দোলে রাই। নৃত্য হবে তো, কি ব্যায়াম হয়ে গেছে কেন? ব্যায়াম কেন হয়েছে? তাহলে তাহলেই হবে। আরে রিমঝিমা ঝিম দুলছে দেখো প্রেম যমুনার জল, পূর্ণিমারও চন্দ্র যেন জ্যোৎস্না ঝলমল। গৌর প্রেমানন্দে।
আরে রিমঝিমাঝিম দুলছে দেখো প্রেম যমুনার জল, পূর্ণিমারও চন্দ্র যেন জ্যোৎস্না ঝলমল। দোলে লতা দোলে পাতা দক্ষিণা হাওয়ায়, আরে দোলে লতা দোলে পাতা দক্ষিণা হাওয়ায়, ঝুলন দোলায় দোলে রায়, আরে ঝুলন দোলায় দোলে রায় গো, ঝুলন দোলায় দোলে রায়, ঝুলন দোলায় দোলে রায় গো, ঝুলন দোলায় দোলে রায়। ওলো দোলে ধনে ওলো ধনে ওলো ধনে ভাই। আরে বৃন্দাবনে ইন্দু লেখা ললিতা বিশাখা, আনন্দে আনন্দে দোলে শ্রী গোবিন্দ সখা। বৃন্দাবনে ইন্দু লেখা ললিতা বিশাখা, আনন্দে আনন্দে দোলে শ্রী গোবিন্দ সখা। সারি সারি ব্রজ নারী দলিছেন দোলায়, সারি সারি ব্রজ নারী দলিছেন দোলায়, ঝুলন দোলায় দোলে রায়, ঝুলন দোলায় দোলে রায় গো, ঝুলন দোলায় দোলে রায়, ঝুলন দোলায় দোলে রায় গো, ঝুলন দোলায় দোলে রায়, ঝুলন দোলায় দোলে রায় গো, ঝুলন দোলায় দোলে রায়। কে দোলনায় কে দুলতেছে? ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। এবার লক্ষ্মী পার্বতী সাবিত্রী সেখানে চলে আসলেন। আর এসে কি করলেন? লক্ষ্মী পার্বতী সাবিত্রী এসে দেখছে তিনজনে দোলনায় দুলতেছে। সাবিত্রী একজনকে কোলে নিল, নিয়ে বলতেছে এইটা আমার মনে হয় প্রভু। কি পার্বতী একজনকে নিল, লক্ষ্মী একজনকে নিল, এটা আমার, ও বলছে ওটা আমার। এখন কেউ কি চিনা যায়? হ্যাঁ, শিশু রূপ ধারণ করছে, আরো চেনা যায়। এবার কি করলেন? শেষমেশ বুদ্ধি না পাইয়া ওই অনুসুয়ার কাছে গেলেন, গিয়ে বললেন, মা, হে মাতা সতী অনুসুয়া, আপনি আমাদের অপরাধ মার্জনা করুন, আপনি আমাদের প্রভুদেরকে তাদের রূপ ফিরিয়ে দিন। হরিবল। সতী অনুসুয়া বললেন ঠিক আছে।
সতী অনুসূয়া বললেন, হে হে আমি আমার স্বামীর চরণ চিন্তা করে যা বলে তাই তো হয়। হে শিশুগণ, তোমরা এক্ষণে স্বরূপ প্রাপ্ত হও। কি? আর সাথে সাথে তারা তিনজনে নারায়ণ সেই শঙ্খ চক্র গদা পদ্ম হয়ে দাঁড়ালেন, শিব ত্রিশূল নিয়ে দাঁড়ালেন, আর ব্রহ্মাজি চার মুখ নিয়ে সেখানে দণ্ডায়মান হলেন। তিন তিনজনেই বলে উঠলেন, হে মাতা অনুসূয়া, আমরা যদিও বা কপটতার সহিত তোমার কাছে তোমার স্তন দুগ্ধ পান করতে চেয়েছি, তুমি আমাদের আবার পানও করিয়েছ, আমরা আশীর্বাদ করে গেলাম মা, আমরা এই তিনজন তোমার সন্তান হয়ে আসবো। হরি বল। পরীক্ষিত মহারাজ বললেন, হে মহামুনি, এদের পরিচয় কি, তারা কে কোন কোন রূপে এই জগতে আসলেন? শুকদেব বললেন, শুকদেব গোস্বামীপাদ বললেন, সেই তিনজন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সতী অনুসূয়ার গর্ভে তিন সন্তান রূপে আসলো। বিষ্ণুর প্রকাশ, বিষ্ণুর যে প্রকাশ হলো, বিষ্ণু আসলেন দত্তাত্রেয় ঋষি রূপে। কোন ঋষি? দত্তাত্রেয় ঋষি, ভাগবত বলছেন। শিব আসলেন দুর্বাসা রূপে। কি রূপে? দুর্বাসা মুনি রূপে। আর ব্রহ্মা আসলেন সোম অর্থাৎ চন্দ্র দেবতা রূপে। নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল। এই হলো অত্রি মুনির তিন সন্তান, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তিন রূপে আসলেন তার ঘরে। বুঝতে পারছেন কি? এই হলো সতী অনুসূয়া। কিরকম ভক্তি থাকলে এরকম তার পাওয়ার থাকতে পারে। সে ছিল পতিব্রতা রমণী, এক স্বামীর প্রতি আসক্ত ছিল, আর কোন স্বামীর প্রতি আসক্ত ছিল না, হয় কি না? কিন্তু আধুনিক জগতের আধুনিক মায়েরা যখন একটা এরকম বড় ফোন পায়, চারি পাঁচটা স্বামী মোবাইলে নিয়ে বেড়ায়, কি হয় কি না? এই জন্যে অনেক সময় নিজের কন্যাকে ছেড়ে, নিজের সন্তানকে ছেড়ে তারা গার্মেন্টসে চলে যায়। গার্মেন্টস মানে কি? পালিয়ে যায়। কি হয়, হচ্ছে কি না বলেন? হয় না এরকম ঘটনা? হয় না কে? এরকম ঘটনা আছে কোন কোনো এক গ্রামে, নাম বলবো না। ছেলে ঢাকা ভার্সিটিতে পড়ে, স্বামীটা মারা গেছে। স্বামীটা ছিল প্রাইমারির মাস্টার, টাকার অভাব নাই, লক্ষ লক্ষ টাকা ব্যাংকে। ছেলে ভার্সিটিতে পড়ে, আর তার বাড়িতে একটা লোক কাজ করত, তার সঙ্গে একদিন পালিয়ে গেল। কি চিন্তা করেছেন? এইরকম অনেক ঘটনা আছে। এরকম ছোট ছোট মেয়ে ছেলেকে রেখে পালিয়ে যাচ্ছে। কি কি হচ্ছে কি না? তাহলে এই মোবাইলটা কি আছে কি? এই জন্য মোবাইলের দোষ নাই, ব্যবহারের দোষ। কি মোবাইলের দোষ আছে? ব্যবহারের দোষ আছে। এই জন্য আপনাদের সন্তানদেরকে একটু খোঁজ খবর নেবেন। বাচ্চাদেরকে যখন মানুষ করতে যাবেন তিনটা জিনিস মনে রাখবেন, চাণক্য পণ্ডিতের নীতি। চাণক্য পণ্ডিত বলেছেন সন্তানকে মানুষ করতে গেলে পঞ্চম বর্ষাণী লালয়েত, পাঁচ বছর পর্যন্ত একটা কোলে পিঠে করে কাঁচা সোনা, চাঁদের কণা, হীরা মণি মুক্তা নাকি এগুলো বলিয়া মানুষ করতে হবে। কয় বছর? পাঁচ বছর পর্যন্ত আদর থাকবে। দ্বাদশ বর্ষাণী তারয়েত, বারো বছর পর্যন্ত একটু শাসন করুন, শাসনে রাখুন। এই পড়াশোনা নাই, খালি ঘুরি বেড়াস, মোবাইল নিয়ে থাকে, কি পারলে দুটি আনা আনা আদরও দেও, দুটা সরফ থাপড়ও দেও পারলে, ঠিক আছে না? এইভাবে দ্বাদশ বর্ষাণী তারয়েত। আর দ্বাদশ বৎসর পার হলে মিত্রবৎ আচরণ করো। কি বৎ? মিত্রবৎ আচরণ করো। দুঃখ লাগে, রাধা অষ্টমীর আগের দিন আমার কাছে একটা ফোন আসলো যে প্রভু হঠাৎ ভাগবত আলোচনা করতে হবে। হঠাৎ কেন? যে আমার একটা ভাই গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে, তার আত্মার শান্তির জন্য একটু ভাগবত একটু পাঠ করা উচিত, তা আপনি দয়া করে আসুন। আমি তারাগঞ্জে চলে গেলাম, রাত দুটা পর্যন্ত ভাগবত পাঠ করলাম। বুঝতে পারছেন? ওই ছেলেটার এমন ওকে ভীমরতি ধরেছে, ও ভগবান শ্রীকৃষ্ণকে অনুকরণ করছিল যে ভগবান শ্রীকৃষ্ণ ষোলো হাজার একশো আটটা বউ, আমিও টার্গেট নেব। দেখুন কোন শয়তানের শয়তান, কি ও টার্গেট নিয়েছে। এর মধ্যে পঁচাশিটা মেয়ের সঙ্গে প্রেম করেছে, ক্লাস টেনের ছাত্র। কটা মেয়ের সঙ্গে প্রেম করছে? পঁচাশিটি। কি শয়তান রে বাবা, কি! তো এরকম যখন অবস্থা, এতগুলো মেয়ের সঙ্গে প্রেম করেছে, মানে কি এটা চিঠি লিখে দিয়ে গেছে এক কথায়, ঠিক আছে? এগুলো এই কথাগুলো আমাকে তারা বললেন, এই এই অবস্থা। তো কষ্টও হয়, আবার হাসিও পায়। মারা গেছে না, একটাই সন্তান কি। এবং আমি যখন আলোচনা করতেছিলাম ওর বাবাও হাসে, আমার কথা শুনিয়া ওর বাবাও হাসতেছে, আত্মীয় স্বজনরাও হাসতেছে, কি বুঝতে পারছেন? এই হলো অবস্থা। তা আপনাদের সন্তানদেরকে একটু মিত্রবৎ আচরণ করুন, কি তাই না? তো হরে কৃষ্ণ, যদিও ভাগবত প্রসঙ্গ নয়, সমাজের খাতিরে বলতে হয় কথাগুলো, হয় কি না? কি বলো? নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল হরি। হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, তো আজকে ভাগবতের দ্বিতীয় দিন। তো আমরা এবারে আমি বলেছিলাম কে ক্ষণ ক্ষণমাত্র ভাগবত শ্রবণ করে ভাগবত।